আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আমি আবার হাজির হয়ে গেলাম। তো মানে আজকে কিছু কিছু না, আজকে একটা বিষয় না কথা বলতে আসছি। সে বিষয়টা হচ্ছে যে বেশিরভাগ স্বামী স্ত্রীর ভিতরে মতের অমিল কেন থাকে? সবার ভিতরে কী হয় এটা জানি না, তো আমাদের ভিতরে যে জিনিসটা হয় সেটা বলতে পারি। তো মানে বেশিরভাগ মানে কি বলে আত্মীয় স্বজন বলেন, মানে প্রতিবেশী বলেন, সবার কাছ থেকে যতটুকু জানতে পারি যে মানে ওনাদের সাথে ওনাদের হাজব্যান্ডের সাথে মতের অমিল অনেক। বেশিরভাগই মানুষজন বলে যে আমার হাজব্যান্ডের সাথে আমার মতের মিলে না, মানে আমি এটা বললে সে এটা বলে। আর বেশিরভাগ হাজব্যান্ডরাও দেখা যায় বলে যে মানে আমি যদি ডাইনে যেতে বলে আমার বউ বলে বাইরে যাবে, কিংবা আমি যদি বাইরে যেতে বলে আমার মানে মানে স্ত্রী মানে আমার স্ত্রী বাইরে ডাইনে যায় নাকি। যাই হোক, কথাটা ওরকমভাবে করতে পারেন, কারণ আমার মানে ধ্যান ধারণা রয়েছে আরেক জায়গায়। ভিডিও করতে আসলে আমি ঠান্ডা মাথায় কখনো ভিডিও করতে পারি না, কারণ আমি যেহেতু এক রুমের মধ্যে বসে বসে ভিডিও করি, তো আমার বাচ্চারা দেখা যায় যখন আমি ঘরে না থাকি ততক্ষণ ওরা পুরো ঘর তছনছ করে। তো আমি আপনাদের সাথে কথা বললে কিছু আমার মানে ব্রেনটা কাজ করে ওইখানে, যে ওইখানে কী করতেছে আল্লাহ জানে। তো যার কারণে আমি ভিডিওতে বেশি একটা কী বলে যে ফোকাস করতে পারি না, আমার মানে মন মানসিকতাটা অন্যরকম নষ্ট হয়ে যায়। তো কিছু করার নাই, ওরা দুজন আনলিমিটেড দুষ্টামি করে, অনেক বেশি পরিমাণ দুষ্টামি করে, আমি মানে কুলে উঠতে পারি না অনেক সময়। আমার মানে এই কারণে দেখা যায় আমার ব্রেনটে মানে খুব বেশি আমার ব্রেনটের উপরে এই জিনিসটা এফেক্ট পড়ে, কারণ ওদের দুজন আমি একটা সেকেন্ডও বসিয়ে রাখতে পারি না, একটা সেকেন্ডের জন্য ওরা বসতে পারে না। আর আমি যদি একটা সেকেন্ডের জন্য একটু ওই ঘর থেকে ঘরে আসি তাহলে ওই ঘর পুরো তছনছ করে ফেলে। তো যার কারণে <clears throat> video করতে গেলে যে একটু শান্তি মতো ভিডিও করবো এটা পারি না করতে। তো আজকে কথাগুলো কেন বলতেছি সেটাই আগে বলি যে মানে আমার হাজব্যান্ডের সাথে যে আমার সাথে সব কিছুতে অমিল কিংবা কোনো মানে আমাদের মতের সাথে যে কোনো কিছুতে বনে না তা কিন্তু না, মিলে তো অবশ্যই, কিছু যদি না মিলে তাহলে তারা তো বছর সংসার করতে পারতাম না। তো মিলে অনেক কিছুতেই মিলে, কিন্তু দেখা যায় কি যে 100%-এর মধ্যে মানে 70% হচ্ছে অমিল আর 30% হচ্ছে মিলে। 30% মিলে বলতে কি যে যে কোনো একটা কাজ করতে গেলে দুজনে মিলে মানে ডিসাইড করি এটা না ওইটা, ওইটা না এটা, এভাবে করে কিছু কিছু দিকটা মিলে যায়, আমার মতের সাথে তার মতের সাথে মিলে যায়। আর কিছু কিছু দিকে মিলে না, মানে আমার যে জিনিসটা পছন্দ তার জিনিসটা পছন্দ না, আমার যে জিনিসটা ভালো লাগে তার ওই জিনিসটা ভালো লাগে না। তার মধ্যে আছে খাবার দাবার আছে, পোশাক আশাকের দিক দিয়ে আমাদের দুজনের সাথে মোটামুটি মিল খায়। আর তবে কালার ডিফারেন্স, মানে তার কোনো জিনিস কিনে নিয়ে আসলে আমার ভালো লাগে না ওই জিনিসটা, মানে কেমন জানি আমার সে যদি কোনো কিছু কিনে আমার ওই জিনিসটা সচরাচর ভালো লাগে না। ভালো যে একবারে লাগে না সেটা না, মাঝে মধ্যে ভালো লাগে, কিন্তু সবসময় ভালো লাগে না। আর মানে কি বলে যে টেস্টের ডিফারেন্স বলতে যদি বলেন যে খাবারের মানে খাবারের দিক দেওয়া, তো সে হচ্ছে অত্যধিক পরিমাণে ঝাল পছন্দ করে, আর আমি হচ্ছে কি অত্যধিক মানে আমার কোনো কিছু অত্যধিক ভালো লাগে না। যেমন আমি অতিরিক্ত টক পছন্দ করি না, আবার অতিরিক্ত মিষ্টি পছন্দ করি না, আবার অতিরিক্ত ঝালও পছন্দ করি না। আমার সব কিছু আছে লিমিটেড, আমার হচ্ছে সব কিছু লিমিটেড অনুসারে ভালো লাগে, কিন্তু সে হচ্ছে প্রচুর পরিমাণে ঝাল পছন্দ করে। যাই হোক, এখন বলি আর মানে যে জিনিসগুলোতে বেশি অমিল সেটা হচ্ছে কি যে আমার একা একা থাকতে অনেক ভালো লাগে। একা একা বলতে কি বোঝায় যে আমি যেমন আমার মতো আছি, ঠিক আছে, আমি আমার মতো আছি, আমি এরকম সচরাচর খুব বেশি একটা কারোর সাথে মিশি না, তেমন একটা কোথাও যাই না। তো তার আবার এগুলো ভালো লাগে না, তার হলো সবার সাথে মিলে থাকতে মজা লাগে, মানে 24 ঘন্টা আমার ঘরের ভিতরে মানুষজন থাকবে তার মজা লাগবে। আমার এগুলো ভালো লাগে না। কেন ভালো লাগে না আমি জানি না, আমার কাছে ভালো লাগে না এই জিনিসগুলো। আমার মনে হয় আমার একা একা থাকাটাই ভালো লাগে, কারণ আমি এর আগে ওরকমই করতাম। দেখা যেত কি যে আমার শ্বশুরবাড়িতে আমি কাজ কাম শেষ করছি, শেষ করে আমি চুপচাপ রান্না বান্নাটা শেষ করে আস্তে করে চুপ করে আমার মতো আমি ঘরের মধ্যে এসে বসে থাকতাম। আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমরা সবাই একসাথেই থাকতাম তখন। দেখা যেত এক ঘরে ভাসুর রয়েছে, এক ঘরে দেওর রয়েছে, এক ঘরে আমার শাশুড়ি রয়েছে, ননদ রয়েছে, বাট আমি কারোর সাথে ওরকমভাবে তেমন একটা কথা বলতাম না। এমনি আমি প্রয়োজন ছাড়া বেশি একটা কারোর সাথে কথা বলি না। তো আবার যখন ভাড়া থাকা শুরু করলাম, তো যে আছে না যে মানে কারোর ঘরে যা বসে আড্ডা মারা কিংবা কারোর ঘরে যা বসে কথা বলা, এগুলো আমার কাছে বেশিক্ষণের জন্য ভালো লাগে না। একবারে যে যাই না সেটা না, কেউ যদি এসে ডাক দেয় কিংবা বলে যে আসেন ভাবে একটু বসেন, তাহলে আমি যাই বসি, বাট সেটা হয়তো বা 5 মিনিট 10 মিনিট এর জন্য। কিন্তু যে আছে না ঘন্টা কি ঘন্টা বসে কথা বলা, ওইটা কেন জানি ভালো লাগে না আমার কাছে। আবার কেউ যদি এসে আমার ঘরের ভিতরে ঘন্টা কি ঘন্টা আলাপ করে না, কেন মানে আছে না যে মহিলারা মহিলারা একসাথে বসে অনেকক্ষণ কথা বলে, তো ওইটা আমার আবার আমার ওইটাও ভালো লাগে না যে আমার ঘরের মধ্যে এসে কেউ ভ্যান ভ্যান প্যান প্যান করতেই থাকবে, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা বসে বসে আড্ডা মারবো, এটা আমার ভালো লাগে না। এর আবার অনেক এগুলো অনেক ভালো লাগে, সত্যি কথা যেটা, হ্যাঁ আবার এগুলো অনেক ভালো লাগে। তাই বলে এটা না যে আশেপাশের ঘরের মহিলারা এসে বসে থাকবে না, সে আবার এটা পছন্দ করে না। আবার ওইটাও পছন্দ করে না যে আমি কারো ঘরে যাই 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকবো, ওইটা আবার সে পছন্দ করে না। কিন্তু হ্যাঁ, তার কাছে কথা হচ্ছে কি যে আত্মীয় স্বজন আমাদের বাসায় আসবে, সারাক্ষণ বসে থাকবে, মানে তার সাথে মানে ঘরটার মধ্যে একটা ই থাকবে, কি বলে জাঁকজমক থাকবে সবসময়। আমার কাছে জাঁকজমকটা ভালো লাগে না, সত্যি কথা যেটা। আমার কাছে জাঁকজমকটা কোনোদিনও ভালো লাগতো না, এখনও লাগে না, আর আমার মনে হয় না কখনো লাগবে। কারণ কি, একা একা আমি যতক্ষণ আছি ততক্ষণ আমি ভালো আছি, আমি বেটার আছি। কারণ মানুষের সাথে মিশলেই ঝামেলা, মানুষের সাথে কথা বললেই ঝামেলা, মানুষের সাথে যত মিশবেন ততই আপনার মানে সমস্যা বাড়বে, সমাধান হবে না তার কোনো কিছুতে। আপনার সমস্যা একটা পর একটা বাড়তেই থাকবে মানুষের সাথে মিশলে। যে মাত্র মানুষের সাথে কম মেশা যাবে তত দেখা যাবে ঝামেলার পরিমাণটাও কম থাকবে। এই মাথার ভিতরে যে কি বলে একটা মানে মানসিক যে প্রেশার, এটাও কম থাকবে। বাট তার বললাম প্রেশার এখন আরও বেশি, তার নাকি মানসিক প্রেশার অতিরিক্ত বেশি। আমার মানসিক প্রেশার একটু বেশি না, আমি এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। তো এটা নিয়ে একটু আগে কথা বলতেছিলাম, আমি বলতেছিলাম যে আমার মানসিক অবস্থা এখন অনেক ভালো, এখন সে বলে আমার মানসিক অবস্থা ভালো না। না আমি কি বলবো বলেন? না আমার কয়, তুমি ল্যাক গুইরা, তারপর কি তোমার ল্যাক রক্ষা, তোমার সব কখনোই মানে কারোর সাথে মিশতে ভালোই লাগে না, তোমার সবসময় একা একা থাকতে ভালো লাগে। আমি তোমার বলছি আশেপাশে মানুষের সাথে কম মিশবা, তাই বলে যে তুমি নিজের মানে কি বলে আত্মীয় স্বজনের সাথে কম মিশবে, এটা তো ভালো না। তো আমার আশেপাশের মানুষের সাথে মিশতে যতটুকু ভালো লাগে, আত্মীয় স্বজনের সাথে মিশতে আমার ভালো লাগে না। বা এরা মারাত্মক ডেঞ্জারাস। আত্মীয় স্বজনের সাথে যত কম মিশবেন ততই ভালো। আমি এই জিনিসটাই মনে করি, আত্মীয় স্বজনের সাথে যত কম মেশা যায়, যত তাদের কাছ থেকে দূরে সরে থাকা যায়, এটাই সব থেকে বেটার। বাট ওনার ভালো লাগে না, ওনার একা একা ভালো লাগে না কোনো কিছু। তো একা একা ভালো না লাগলে আমি কী করবো? আমি কেন 14 গোষ্ঠী নিয়ে এসে দেবো যে না 14 গোষ্ঠী নিয়ে এসে দিলাম? অশান্তি লাগে আমার কাছে এই জিনিসটা, বিরক্তকর। কেন? ভালোই তো আছে, আমি তো ভালোই আছি। আমি তো সারাক্ষণ, সে কিন্তু সারাক্ষণ অফিসে থাকে, রাস্তায় থাকে, তো দেখা যায় কি সে কিন্তু মানুষজনের সাথেই থাকে, 24 ঘন্টা সে মানুষজনের সাথেই থাকে, মানুষজন তার সাথে আছে, কথা বলতেছে। বাট আমি আমার ফ্ল্যাটের মধ্যে সম্পূর্ণ একা। এই কথা আমি বলবো, আমার ভালো লাগে না, আমার মানসিক সমস্যা হয়ে যাইতেছে। এটা আমার মুখে, মানে এটা কি তার মুখে মানায় বলেন? না, তার কাছে ভালো লাগে না, তার কাছে ভালো লাগে না। সে আসে কিন্তু সন্ধ্যার পর 6টা 7টার দিকে সে বাসায় আসে। নর্মাল 6টা 7টার পর তো আর কোনো ই থাকে না, কাজ থাকে আর কোনো। তারপর খাওয়া দাওয়া, ঘুম, মানে এইটুক সময় ওনার একা থাকতে ভালো লাগে না। 24 ঘন্টা ওনার আশেপাশে যে মানুষজন এই যে মাছির মতো ব্যান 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 করে, তাই ওনার ভালো লাগে। আমার ভালো লাগে না এই জিনিসটা। আমার কাছে কথা বছর একবার দেখা সাক্ষাৎ হবে, কেমন আছো, ভালো আছি, শেষ, এই পর্যন্তই ভালো। আমি সবসময় এরকম, আমার এক ওই আছে না যে অনেকক্ষণ বসে বসে গেজানো বেজানো বেজানো, এই আমার ভালো লাগে না। আর বললাম আত্মীয় স্বজনের কাছ থেকে যতটা দূরে সরে থাকা যায়। তো উনি আমার মনে করছিল কি যে আমি মনে হয় মানে আগের মতো এটি করব, তখন উনি আমাকে দেখে একটু অবাক হয়ে যায় যে আমার ভিতরে কোনো ফিলিংস নেই, আমার ভিতরে মানে আমার ভিতরে কোনো রকমের কোনো কিছু দেখে না, মানে আমি আমার মতো আছি, হাসতেছি খেলতেছি, আমার মতো আমি খেলতেছি।
আমার অনেক সময় বলে তুমি কি রোবট? ভাই আমি রোবট না, আমি এমনই। আমি যে কথা বলে না, ভিজা অপাশের, আমি শুকনা অপাশের। আমার এমনি থাকতে ভালো লাগে সবসময় না, আমি এমনই, যেটা সত্য কথা, আমি এমনই, আমার এরকমই ভালো লাগে। নিজের ঘর নিজেরই। যদি আপনাদের সাথে মাঝে মধ্যে এসে কথা বলি একটু, আপনারা যা মানে যে যতটুকু দেখার দেখেন, আমার এটাই ভালো লাগে, এতটুকু ঠিক আছে, এর থেকে বেশি কিছু ঠিক না। ঠিক না, যত কম মিশা যাবে মানুষের সাথে ততই বেটার। মানুষের সাথে বেশি মিশলে বেশি সমস্যা, বেশি কষ্ট পাইতে হয়, বেশি আঘাত পেতে হয়, বেশি টেনশন হয়ে যায়, অতিরিক্ত টেনশন, অতিরিক্ত প্রেশার আমি নিতে পারি না, সত্যি কথা যেটা। আমার হাজব্যান্ডের এগুলো ভালো লাগে না, ওনার একা একা থাকতে মজা লাগে না, ওনার হলো 14 গোষ্ঠী নিয়ে থাকতে মজা লাগে, আমার 14 গোষ্ঠী নিয়ে থাকতে মজা লাগে না, সত্য কথা। এই জিনিসটাতে আমাদের দুজনে সবসময় হচ্ছে কি বলে যে একটা লাগালাগি থাকে। তার হচ্ছে কি 14 গোষ্ঠী নিয়ে থাকতে হবে, আর আমার হচ্ছে আমার মতো আমি একা একা থাকবো। তো আমি এটাই বলছি, সমস্যা কি? এক রুম আছে আমার মতো আমি একা থাকবো, আপনার তো 14 গোষ্ঠী নিয়ে এসে থাকেন, আমার কোনো সমস্যা নেই। আপনার যেই 14 গোষ্ঠী মজা লাগে আপনি সেই 14 গোষ্ঠী নিয়ে থাকেন, কিন্তু আমার কাছ থাকে না। আমি আউট অফ সিলেবাসের মধ্যে থাকতে চাই, আমি একা এরকম, আমি এরকমই ভালো আছি। বেশি খাওজানি পেঁচাল আমার পছন্দ না, কারোর সাথে না, সেটা যেই হোক না কেন। আমি হেসতো কিন্তু মানে যে খুব বেশি কথাবার্তা বলা, খুব বেশি কি বলে যে গুতাগুতি করা, আমি কিন্তু এরকম না। আমি আমার নিজের মতোই থাকতে ভালোবাসি, পছন্দ করি। কারণ আমি এরকম, আমি ছোটোবেলার থেকে এরকম। খুব বেশি নাচানাচি, গানাগানি, পানাপানি আমার এগুলো ভালো লাগে না। তো এই যে বললাম না, প্রত্যেকটা স্বামী স্ত্রীর মনে এক মানে কিছু না কিছু জায়গায় মতের অমিল থাকে, কিংবা কিছু কিছু জায়গায় সব কিছুতে মানে মিল হয় না স্বামী স্ত্রীর ভিতর। তা আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সব থেকে অমিল হলো হচ্ছে, অমিলের জায়গা হলো এটা যে সে খুব বেশি মানুষের সাথে মিশতে পছন্দ করে, আর আমি একবারেই মানুষের সাথে মিশতে পছন্দ করি না। এখন সে বলে আমি নাকি আমার ছেলেদেরকে এরকম বানায় ফেলাইতেছে। হ্যাঁ, আমি চাই আমার ছেলের এরকম হোক, আমি চাই না আমার বাবার মতো হোক আমার ছেলেরা, আমি চাই আমার ছেলেরা যেন আমার মতো হয়। কারণ আমি খুব দ্রুত, আমি মানুষকে খুব দ্রুত ভালোবাসতে পারি, সত্যি কথা যেটা। কেউ যদি আমাকে ওরকম দেখে আমি তাকে খুব দ্রুত ভালোবাসতে পারি। আবার যদি আমি কারোর কাছ থেকে খুব বেশি কষ্ট পাই, তাহলে আমি খুব দ্রুত তাকে আমার মন থেকে সরাই দিতে পারি, যেটা আমার হাজব্যান্ড পারে না, সহজে পারে না, বাট আমি পারি। আর আমি যখন সরাই দিই তখন ওই মানুষটা যদি ভালো হয়ে যায় না, আমার ভিতরে কোনো পজিটিভিটি আসে না তারা নিয়ে, কখনই আসে না। আর ওই যে পজিটিভিটিটা চলে যায় আমার ভিতর থেকে, ওই পজিটিভিটি আমার ভিতরে কখনই আসে না। বাট সে জানে কীরকম সব ভুলে যায়, আমি না কোনো কিছু বলতে পারি না। আমার এই জিনিসটা হলো মেন সমস্যা। মানে তার আজকে একটা কাহিনী ঘটছে, এক মাস পরে জিজ্ঞেস করবেন সে বলতে পারে না যে আসলে কী ঘটছে। বাট আমি আমার ছোটোবেলার থেকে কী হয়েছে না হয়েছে আমার এগুলো সব মনে থাকে। তাই মনে থাকাটার কারণে দেখা যায় কি যে আমি খুব মানে দ্রুত কি বলে অ্যাডজাস্ট হতে পারি না। আমার তো মনে থাকে, এর জন্য আমি অ্যাডজাস্ট হতে পারি না।
এটাই হলো আমার মেন দোষ বলেন, সমস্যা বলেন, যাই বলেন না কেন। আর আমি কোনো কিছু ভুলতে পারি না। আমার কেউ যদি একটা কথা বলে না, সেই কথাটাও কেন জানি আমার মনে থাকে। মানে এটা আমার দোষ, মুদ্রা দোষ, আমি কী করতে পারি বলেন? আর এটাও সে কয় যে তুমি একটা জিনিস মনেই রাখো আর তুমি এই জিনিসটা ভুলতেই পারো না। তো আমি ভুলতে পারি না, আমি কী করবো? আমার মনে হয় আমি আমার ছোটোবেলাতেও কখন কী করছি না করছি এগুলো আমার মনে আছে। আমার ছোটোবেলায় আমার কে কী বলছে সেটাও আমার মনে আছে। মানে এটা আমার ছোটোবেলাতেই অভ্যাস, আমার মনে থাকে এই জিনিসগুলো, আমি কোনোদিন সহজে ভুলি না। আর ওই যে বললাম না, হ্যাঁ এক মাসও মন থাকে, মানে একটা মাসও যেদিন হবে তার থেকে এক মাস মন থাকে না, সে সব ভুলে যায়। আমি ভুলতে পারি না এই জিনিসগুলো, আমার মনে হয় আমার মরার আগ পর্যন্ত মনে থাকবে। আর যে বললাম না, তো এর জন্য আমার অ্যাডজাস্ট হইতে খুব সমস্যা হয়, খুব দ্রুত আমি অ্যাডজাস্ট হইতে পারি না, এটাই হলো মেন সমস্যা। তা যাই হোক ভাই, হ্যাঁ ভালো লাগলে ভালো লাগুক, না ভালো লাগলে না ভালো লাগুক, থাকলে থাকুক এই জায়গায়, না থাকলে না থাকুক, যেহেনে মন চায় হেনে যাক, আমি আমার মতো ভালো থাকতে চাই। এটা সত্য কথা, আমি আমার মতো ভালো থাকতে চাই, আমার মতো আমি থাকতে পারলেই তাহলে খুশি, যেটা সত্য কথা। এর জন্য আমার বলে আমি নাকি কোন দেশে, আমি নাকি কোন গ্রহের থেকে আসছি। আমি কোনো গ্রহের থেকে আসি না, আমি এইভাবেই থাকি সবসময়, আমার এমনি ভালো লাগে। আমার কয় 24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টা কীভাবে থাকো একভাবে এই ঘরের ভিতরে, তোমার কি একটু ধুম আটকে আসে না? কেন আমার ধুম আটকে আসবে কেন? জানলা আছে না, জানলা দিয়ে তো বাতাস আসে, নিঃশ্বাস তো আমি ছাড়তেই পারতেছি, তোমার ধুম আটকে আসবে কেন, তাই না? আমার দম আটকে আসে না, নিজের দম আটকে আসে তো এর লাগে মানে ওনার ভালো লাগে না। তো আমার ভালো লাগে, সত্যি কথা বলতে আমার ভালো লাগে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন।